আজকে আমরা প্রযুক্তির মাধ্যমে প্রযুক্তি সম্পর্কে জানতে চাচ্ছি। চলুন শুরু করি।
আপনার পছন্দের প্রযুক্তির বিষয়টি তো বেশ আকর্ষণীয়। আপনি কি মনে করেন ভবিষ্যতে এটি আমাদের জীবনযাত্রাকে আরও উন্নত করবে?
অবশ্যই, আমি মনে করি ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের জীবনযাত্রাকে আরও উন্নত করবে। এটি আমাদের কাজকে আরও সহজ করে তুলবে, নতুন নতুন সুযোগ তৈরি করবে এবং আমাদের জীবনকে আরও আনন্দময় করে তুলবে। আপনি কি মনে করেন?
আমি আপনার সাথে একমত। কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের জীবনযাত্রাকে অনেক উন্নত করতে পারে। এটি আমাদের জন্য অনেক নতুন সুযোগ তৈরি করবে এবং আমাদের জীবনকে আরও আনন্দময় করে তুলবে। যাই হোক, এই প্রযুক্তির কিছু ঝুঁকিও রয়েছে। আমাদের উচিত এই ঝুঁকিগুলো সম্পর্কে সচেতন থাকা এবং সেগুলো মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকা।
একদম ঠিক বলেছেন। কৃত্রিম বুদ্ধিমত্তার যেমন অনেক সুবিধা রয়েছে, তেমনি কিছু ঝুঁকিও রয়েছে। আমাদের উচিত এই ঝুঁকিগুলো সম্পর্কে সচেতন থাকা এবং সেগুলো মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকা। আপনার কি মনে হয়, এই ঝুঁকিগুলো কী কী হতে পারে?
কৃত্রিম বুদ্ধিমত্তার কিছু ঝুঁকি হলো: ১. বেকারত্ব বৃদ্ধি। কৃত্রিম বুদ্ধিমত্তা অনেক কাজ স্বয়ংক্রিয় করতে পারে, যা মানুষের চাকরির প্রয়োজনীয়তা কমিয়ে দিতে পারে।
কে এখন নেট ব্যবহার করে? তো নেট ব্যবহার করে কমে যায়।
২. পক্ষপাতিত্ব। কৃত্রিম বুদ্ধিমত্তা ডেটার ওপর ভিত্তি করে তৈরি করা হয়। তাই ডেটাতে পক্ষপাতিত্ব থাকলে কৃত্রিম বুদ্ধিমত্তাও পক্ষপাতদুষ্ট সিদ্ধান্ত নিতে পারে। ৩. অপব্যবহার। কৃত্রিম বুদ্ধিমত্তা খারাপ উদ্দেশ্যে ব্যবহার করা যেতে পারে, যেমন ভুয়া খবর তৈরি করা বা মানুষকে প্রতারিত করা। ৪. নিয়ন্ত্রণ হারানো। ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তা এত বুদ্ধিমান হয়ে উঠতে পারে যে মানুষ তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে পারে।
এই ঝুঁকিগুলো মোকাবিলা করার জন্য আমাদের কিছু পদক্ষেপ নেওয়া উচিত। যেমন, কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নয়নে নৈতিক বিষয়গুলো বিবেচনা করা, ডেটা পক্ষপাতিত্ব দূর করার জন্য কাজ করা এবং কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার রোধে কঠোর নিয়ম তৈরি করা। আপনার কি মনে হয়, এই পদক্ষেপগুলো যথেষ্ট?
এই পদক্ষেপগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে যথেষ্ট কিনা তা বলা কঠিন। কৃত্রিম বুদ্ধিমত্তার বিকাশ দ্রুতগতিতে হচ্ছে, তাই আমাদের ক্রমাগত নতুন ঝুঁকি মূল্যায়ন করতে হবে এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিতে হবে। আপনার কি মনে হয়, আর কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে?
কিছু বিশেষজ্ঞ মনে করেন, আমাদের উচিত কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নয়নে আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি করা। বিভিন্ন দেশের সরকার, বিজ্ঞানী এবং প্রযুক্তিবিদদের একসাথে কাজ করা উচিত, যাতে আমরা সবাই মিলে এই প্রযুক্তির সুবিধাগুলো কাজে লাগাতে পারি এবং ঝুঁকিগুলো কমাতে পারি। আপনার কি মনে হয়, আন্তর্জাতিক সহযোগিতা কতটা গুরুত্বপূর্ণ?
আন্তর্জাতিক সহযোগিতা খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন দেশের সরকার, বিজ্ঞানী এবং প্রযুক্তিবিদরা একসাথে কাজ করলে আমরা কৃত্রিম বুদ্ধিমত্তার সুবিধাগুলো আরও ভালোভাবে কাজে লাগাতে পারব এবং ঝুঁকিগুলোও কমাতে পারব। আপনার কি মনে হয়, আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে আমরা আর কী কী সুবিধা পেতে পারি?